তো এটা হলো এক জুলাই প্রকাশিত kirtibas পত্রিকার সংখ্যা। বিষয় হলো the bad Lord Byron, লিখেছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়, মঞ্জু ভাস মিত্র ইত্যাদি। ভ্রমণ লিখেছেন অভিজিৎ চট্টোপাধ্যায়। ধারাবাহিক গদ্য লিখেছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায় ও আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো পাঁচ জুলাইয়ের anandamela পত্রিকার সংখ্যা। বিষয় সরস সাতটি গল্প। এবারের সংখ্যা মূলত কিশোর কিশোরীদের জন্য। বেড়ানোর মধ্যে আছে হেলসভিল অভয়ারণ্যে একদিন, লিখেছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। খেলাধুলায় আছেন ভারতের বিশ্বজয়, বিশ্বকাপ ও তারকা বিদয়, ইউরোকাপের বাজি, আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো চেতনার অন্বেষণ হলো যুক্তিবাদীদের অন্যতম magazine. এবারের বিষয় হচ্ছে শাহজাহান বাচ্চুর স্মরণে। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এবার বেশ কয়েকটি নতুন বইয়ের ব্যাপারে জেনে নেব। সবার প্রথমে সুন্দরানন্দ বিদ্যাবিনোদ এর লেখা শ্রী রথযাত্রা এক জুলাই প্রকাশিত হতে চলেছে। satyajit rai ভারতীয় সিনেমাকে প্রথম করে তোলেন আন্তর্জাতিক, তারপর ক্রমে হয়ে ওঠেন বিশ্ব সিনেমার ধ্রুবতারা। এই গ্রন্থে এক অনুসন্ধানী সাংবাদিকের মতো লেখক সন্ধান করেছে সত্যজিৎ রায়ের সিনেমার নানান পর্বকে, যার মধ্যে ফুটে উঠেছে সত্যজিৎ রায়ের জীবনের নানা সময় এবং তার চলচ্চিত্রের সিনেমার নানা তথ্য, তত্ত্ব ও বিশ্লেষণ। তো কবি প্রকাশনী থেকে জুলাই মাসে প্রকাশিত হতে চলেছে চণ্ডী মুখোপাধ্যায়ের satyajit rai প্রচ্ছদে সব্যসাচী হাজরা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। এমনিতে অনেক ব্যক্তি আছে যারা ভূত, পিশাচ, তন্ত্র, কাপালিক, অতিপ্রাকৃতিক ব্যাপার পছন্দ করে, তাদের জন্য সুখবর। তো সফা প্রকাশনী থেকে taranath tantrik সমগ্র বলে একটা নতুন পুস্তক দুই মলাটের মধ্যে প্রকাশিত হচ্ছে। সঙ্গে প্রচ্ছদটি খুবই আকর্ষণীয়। প্রি অর্ডার চলছে আর এটি চলবে কুড়ি জুলাই পর্যন্ত। পৃষ্ঠার সংখ্যা পাঁচশো বারো আর প্রি অর্ডারের মূল্য আড়াইশো। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। হরর, তন্ত্র সাধনা, পিশাচ কাহিনী লাভারদের জন্য সুখবর। উপকথা প্রকাশনী থেকে প্রকাশিত হতে চলেছে মহাকাল খ্যাত দিবাকর দাসের লাল মিয়া ফকির এক এর কালতন্ত্র। প্রি বুকিং চলছে। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এবার অন্বেষা প্রকাশনীর বেশ কয়েকটি নতুন বই বেরোচ্ছে। প্রথমে সুমন দিন্দার লেখা উড়ছি শূন্যতার ভেতর প্রকাশিত হতে চলেছে চোদ্দোই জুলাই। প্রি বুকিং মূল্য একশো তিরিশ, বিনিময় একশো সত্তর। অন্বেষার একটি নতুন বই মৌমিতা চ্যাটার্জির লেখা খবর রাখে না কেউ চোদ্দোই জুলাই প্রকাশিত হতে চলেছে। প্রি বুকিং পঞ্চাশ টাকা, বিনিময় আশি টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এবার কয়েকটি নতুন নতুন ভয়ের বইয়ের গল্পের সম্বন্ধে জানা যাক। সবকটি পত্রপাঠ প্রকাশনী থেকে প্রকাশিত হচ্ছে। সবচেয়ে প্রথমে কৌশিক চট্টোপাধ্যায়ের লেখা সব গল্প ভয়ের প্রকাশিত হবে তেরোই জুলাই। মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা, প্রি বুকিং দুশো ষাট টাকা।
তারপর কৌশিক কারকের লেখা ষড়ভূত, এটাও তেরোই জুলাই প্রকাশিত হতে চলেছে, মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা, প্রি বুকিং দুশো চুয়াল্লিশ টাকা। তারপর আশিস চক্রবর্তী প্রণীত ননী কাপালিকের পঞ্চতন্ত্র তেরোই জুলাই প্রকাশিত হবে, মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ, প্রি বুকিং দুশো চুয়াল্লিশ। সবকটি বই প্রি বুকিং এক থেকে বারোই জুলাইয়ের মধ্যে হতে হবে। তো ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, এবং আগের এই রকম অনেক পত্রিকা এবং নতুন পুস্তকের খবর নিয়ে ভিডিও আছে, এবং জুলাই মাসের দেশ পত্রিকার ফুল review ভিডিওও আছে। এর সবকটি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।